সন্ধ্যায় প্রথম ওয়ানডে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সাফল্য ধরে রাখার মিশনে বাংলাদেশ।
তিন চার সপ্তাহ লাগে উনকা হার্ড ওয়ার্ক করতেছে, সো টিম ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে আর ইনশাল্লাহ আমরা জিতবো।
হংকংকে হারাতে আত্মবিশ্বাসী হামজা, সাফল্য পেতে কোনো অজুহাত মানতে নারাজ বাংলাদেশ তারকা। আজ শুরু আফগানিস্তান বাংলাদেশ ওয়ানডে সিরিজ। টানা দু সিরিজ হারের পর এবার ঘুরে দাঁড়ানোর মিশন টাইগারদের। আবুধাবি শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা ছয়টায়।
দুই হাজার চোদ্দ সালে ফতুল্লায় প্রথমবার আফগানিস্তানের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। প্রায় এক যুগের যাত্রায় সবাই ছিটকে গেছেন, টিকে আছেন কেবল মোহাম্মদ নবী। সেই ম্যাচে বাংলাদেশকে হারিয়েছিল আফগানরা। এখন তো এশিয়ার ডার্ক হর্স। যদিও সবশেষ টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে আত্মবিশ্বাসী টাইগাররা। তবে ফরম্যাট ভিন্ন, অধিনায়ক বদল, জাকিরের পরিবর্তে নেতৃত্বের ভার মেহেদী মিরাজের হাতে। এবছর ছয় ওয়ানডে খেলেছে বাংলাদেশ, যার মধ্যে চারটিতেই হার। শেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ যেখানে একটা জিতেছে, সেখানে আফগানিস্তানের হার সমান। শেষ দুই সিরিজ জয়ের আত্মবিশ্বাস অবশ্য আফগানদেরই। দুদলের মুখোমুখিতে অবশ্য এগিয়ে বাংলাদেশ, টাইগারদের লিড এগারো আটে। তবে সাম্প্রতিক পারফরমেন্সে দুদলের উল্টো ছবি। টি টোয়েন্টির মতো ওয়ানডেতেও ভিসা জটিলতায় টাইগাররা যেতে পারেননি নাইম শেখ, তাই প্রথমবার ডাক পাওয়া সাইফ হাসানের খেলা অনেকটা নিশ্চিত। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন ও নুরুল হাসানের মধ্যে যে কোনো একজন জায়গা হারাবেন। পেস অ্যাটাকের নেতৃত্বে তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান, সঙ্গী হতে পারেন তানজিম সাকিব। নতুন বলের ফায়দা নিতে স্পিনার হিসেবে তানভীর ইসলামের জায়গা অনেকটাই পাকাপাকি। অন্যদিকে আফগানদের ব্যাটিং স্তম্ভে রহমত শাহ, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, সেদিকুল্লাহ অটলের সাথে আজমাতুল্লাহ ওমরজাই ভয়ের নাম। আর রশিদ খান, মোহাম্মদ নবীরা স্পিনে বিষ ছড়াতে পারেন। ম্যাচ জয়ে বড় বাধা হতে পারে টস ভাগ্য। আবুধাবিতে শেষ পাঁচ দিবারাত্রির ম্যাচে চারটিতে জিতেছে আগে ব্যাট করা দল।
ফুটবলের খবর জানাবে এবার। হংকং এর বিপক্ষে জিততে চান হামজা চৌধুরী। মঙ্গলবার দলের সাথে দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছেন দেশের ফুটবলের তারকা। তার দৃষ্টিতে বাংলাদেশ স্কোয়াড বেশ ভালো। বৃহস্পতিবার প্রত্যাশিত ফলের লক্ষ্যে কোনো অজুহাতকে বাধা মানতে নারাজ লেস্টার সিটি তারকা।
আমার থার্ড টাইম আমি এই সিজন, সো আমার রিলেশনশিপ খুব ভালো হয়েছে কোচের সঙ্গে, প্লেয়ারের সঙ্গে। আর এরা উনকা তিন চার সপ্তাহ লাগে উনকা হার্ড ওয়ার্ক করতেছে, সো টিম ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে আর ইনশাল্লাহ আমরা জিতবো।
হামজা চৌধুরীর আত্মবিশ্বাস হংকংয়ের বিপক্ষে ভালো করবে বাংলাদেশ। ঢাকা আসার ত্রিশ ঘন্টার মধ্যে দলের সাথে দ্বিতীয় অনুশীলন দেশের ফুটবল সুপারস্টারের। দলে ইনজুরির হানা আছে, ফুটবলাররা যোগ দিয়েছেন বিভিন্ন সময়ে, তবে ভালো করার পথে কোনো অজুহাতকে বাধা মানতে চান না হামজা।
It's football. We have to take these challenges in our stride. আমরা কোন কোনো এক্সকিউসেস ইউজ করতাম না। This is football. আমরা ইন্ডিয়া আর সিঙ্গাপুর খেলছি, এর আর ইনজুরি আছিল, সো এমনি ফুটবল হয়। আর
মাঠে মাঠের বাইরে বাংলাদেশের ফুটবল এখন হামজা কেন্দ্রিক। নিজে এবং পরিবারের সদস্যরা উপভোগ করেন এই উন্মাদনা। প্রতিটি ম্যাচই তার প্রতিদান দেওয়ার মিশন।
I খুব এনজয় করি। It's my favorite time to come to Bangladesh. এবার আমার বউ আর বাচ্চা আমার সঙ্গে একবার আইসে সেকেন্ড টাইম লাগি, সো এক্সপিরিয়েন্স হোল ফ্যামিলি লাগি খুব ভালো। আর আমি আইয়া যে সব যে আমার মায়া করেন, nowhere else in the world do I find it, so of course uh, I love coming here.
জাতীয় দলের হেড কোচ ইস্যুতে হামজা পেশাদার।
Like I say, football is about opinions. Uh, you have your opinion, another fan might have a different opinion, but for us, we went out there and we tried our best. It didn't work out on the day, and ultimately it came down to moments.
এদিকে প্রতিপক্ষ হংকং ঢাকায় এসে মঙ্গলবার প্রথম অনুশীলন সেরেছে। বুধবার ম্যাচ ভেন্যু জাতীয় স্টেডিয়ামে দুদল সেরে নেবে শেষ প্রস্তুতি।
এদিকে হংকং ম্যাচের জন্য ঢাকা এসে পৌঁছেছেন সমিত সোম। রাত সাড়ে নয়টায় সমিতকে বহনকারী বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। যদিও আরো এক ঘন্টা আগে পৌঁছানোর কথা ছিল তাকে বহনকারী বিমান, তবে ফ্লাইট বিড়ম্বনায় পড়েন বাংলাদেশের এই তারকা ফুটবলার। ম্যাচের আগের দিন শুধু অনুশীলনের সুযোগ পাবেন সমিত। সঙ্গে কোচ হাভিয়ার কাবরেরাও প্রথমবার পূর্ণ স্কোয়াড পাবেন একই সাথে। বৃহস্পতিবার জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের হোম আর চোদ্দই অক্টোবর অ্যাওয়ে ম্যাচ। দু ম্যাচে পূর্ণ পয়েন্টের আশা রয়েছে সমিতের।
হাই এভরিবডি, আমি বাংলাদেশে চলে আসছি লং জার্নির পরে। আমি খুব এক্সাইটেড শুরু করতে, সব টিমমেটদেরকে দেখতে, কোচিং স্টাফদেরকে দেখতে অ্যান্ড প্র্যাকটিস করতে, অ্যান্ড হোপফুলি আমরা ভালো করতে পারি যে দুই ম্যাচ যে আসতেছে।
আবারও ফিরলাম ক্রিকেটের খবরে। নির্বাচিত হওয়ার চব্বিশ ঘন্টারও কম সময়ে স্ট্যান্ডিং কমিটি গঠন করেছে ক্রিকেট বোর্ড। তবে কোনো কমিটিতেই রাখা হয়নি সহসভাপতি ফারুক আহমেদকে। বিপিএল গভর্নিং কাউন্সিল সহ সর্বোচ্চ তিন কমিটির দায়িত্ব নিজের কাছে রেখেছেন সভাপতি আমিনুল ইসলাম। নাজমুল আবেদিন এবারও ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান।
ক্রিকেট বোর্ডে নতুনের আবাহন, সমালোচনা বিতর্ক পেছনে ফেলে পথ চলা শুরু নতুন কমিটির। সহকর্মীদের শুভেচ্ছায় সিক্ত সভাপতি আমিনুল ইসলাম। পরিচালনা পর্ষদের প্রথম সভায় উপস্থিত বাইশ পরিচালক। নিজের তৈরি ট্রিপল সেঞ্চুরি প্রজেক্ট তুলে ধরেন বোর্ড সভাপতি। আলোচনা হয় ওয়েস্ট ইন্ডিজের আসন্ন বাংলাদেশ সফর নিয়েও। তবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসে স্ট্যান্ডিং কমিটি ও বিপিএল নিয়ে। প্রথম দিনে দায়িত্ব বন্টন করে দিয়েছেন আমিনুল ইসলাম। সভাপতির নিজের কাঁধে বিপিএল গভর্নিং কাউন্সিলের গুরু দায়িত্ব। সদস্য সচিব ইফতেখার রহমান, ওয়ার্কিং ও গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যানও বুলবুল। নাজমুল আবেদিনের কাছেই থাকছে ক্রিকেট অপারেশনস, গেম ডেভেলপমেন্টে ইশতিয়াক সাদেক, এইচপিতে খালেদ মাসুদ, সিসিডিএমে আদনান রহমান দীপন, নারী উইংয়ে আব্দুর রাজ্জাক, মিডিয়া সামলাবেন আমজাদ হোসেন।
সহসভাপতি সাখাওয়াত হোসেন মার্কেটিং ও কমার্শিয়াল চেয়ারম্যান। আরেক সহসভাপতি ফারুক আহমেদ নেই কোথাও।
এনি বোর্ডে প্রেসিডেন্টই ডিসাইড করে কারে কাকে কোথায় রাখবে। তো সুতরাং সেখানে ধরেন কাউকে হয়তো চয়েস দিয়েছে, এটা তো ওনার ব্যাপার, উনি বলতে পারবেন। সো আমি যত হয়তো ফারুক ভাইকে অ্যাজ আ ভাইস প্রেসিডেন্ট হিসাবে উনি অন্যান্য কাজে লাগাবে হয়তো।
নতুন পরিচালকরা প্রথম সভার অভিজ্ঞতায় রোমাঞ্চিত, আপাতত তাদের জানাশোনা আর শেখার mission।
Age group, under nineteen plus national team এর মাঝামাঝি যে এজ গ্রুপের এই কাজটা আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটাকে খুব কুইক কত তাড়াতাড়ি বড়, আমি জানি যেটা খুবই গতিমান আছে, আমি বলবো যে আরো কত গতি বাড়ানো যায়, ভালো কিছু করা যায়।
যেহেতু ক্রিকেট রিলেটেড তো আমার জানা, বাট ইন এ সিস্টেমেটিক ওয়েতে যদি বলি তো ওনারা আরো ভালো জানেন। তো ওনাদেরটা আগে আমরা শুনছি, দেখছি যে আসলে কোথাও কোনো ইনপুট দেওয়া যায় কিনা।
আপনাদের আমাদের সকলের অবজেক্টিভ একটাই, আমাদের দেশের ক্রিকেটকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেটা আমরা কিভাবে করতে পারি, আমরা সকলে মিলে ইনশাল্লাহ একসাথে কাজ করব।
ফ্যাসিলিটিসের তরফ থেকে আমার কাছে মনে হয় এটা অনেক বড় দায়িত্ব, because আমার উপর অনেকটা অনেকগুলো কমিটি ডিপেন্ড করে।
নবগঠিত ক্রিকেট বোর্ডের সামনে বড় চ্যালেঞ্জ বিপিএল। মার্কেটিং ফার্ম আইএমজির পরিকল্পনায় ফ্র্যাঞ্চাইজি বাছাই, প্লেয়ার্স ড্রাফট সহ সব করতে হবে দ্রুত সময়ের মধ্যে। আগের ভুলের পুনরাবৃত্তি করতে চায় না গভর্নিং কাউন্সিল।
টিমের জন্য যে ইওআই দিব, ইন্টারেস্ট যেটাকে বলে এক্সপ্রেশন, এটা আমরা ইমিডিয়েটলি দিয়ে দিতে চাচ্ছি।
আবারও আগের আসরগুলোর আর্থিক অনিয়মকারীদের নাম প্রকাশের প্রতিশ্রুতি দিয়েছে B C B. Ikram Hussain, channel twenty four, Dhaka.
এদিকে মাদ্রাসা থেকেও ক্রিকেটার তুলে আনতে চান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। ছোট করে হলেও শুরু করতে চান এই কার্যক্রম।
প্ল্যান আলোচনা করছি, সেটা হচ্ছে এডুকেশনাল ইনস্টিটিউশনে ক্রিকেট ক্রিকেট কিভাবে আমরা ছড়িয়ে দিতে পারি। মাদ্রাসা তারই একটা অংশ এবং অবশ্যই সেখানে আমাদের এডুকেশনাল ইনস্টিটিউশন যেটা আছে, আমরা রিসার্চ করে দেখেছি যে স্কুল ক্রিকেট যেটা হয়, সেই স্কুল ক্রিকেটে ক্লাস ফোরের ছেলের সাথে ক্লাস টেনের ছেলে যখন খেলে, এটা অসামঞ্জস্য মনে হয়েছে। তো এইটা করে আমরা প্রাইমারি স্কুল, হাই স্কুল, উচ্চ মাধ্যমিক মানে কলেজ এবং ইউনিভার্সিটি সব জায়গায় আমরা ক্রিকেটটা একটা পাথওয়ে তৈরি করছি।